তো গাইজ আজকে র্যাঙ্ক ম্যাচ খেলতে যাওয়ার সময় আমার সাথে যা ঘটে তোমরা দেখলে তোমরাই অবাক হয়ে যাবা। প্রথমে এখানে একটা প্লেয়ারে দেখে কিন্তু আমি একটা হেডশট মেরে দিই AWM দিয়ে। তারপর এখানে সামনে যেতে থাকি এবং দেখি আরেকটা প্লেয়ার এবং আরেকটারে হেডশট মেরে দিই। আমি এই প্লেয়ারটাকে ফিনিশ করে কিন্তু সামনে আগাইতে থাকি এবং এখানে আরও একটা প্লেয়ারে দেখি এবং খুব সহজেই এরে মেরে দিই। তো আসল কাহিনী একটু পরে ঘটবে। তো এখানে দেখো একটা SQUAD দেখতেছি ফাইট করতেছি এবং একটারে ডাউন দেওয়ার পর আরেকটার শট লাগাইছি, যদিও VSK তে ড্যামেজ কম দেয় কারণে কিন্তু ফিনিশ করতে পারি নাই। তো আমার সামনে এই স্কোয়াডটা কিন্তু আমার রাশ দিয়ে দেয় এবং একটারে 150 লাগানোর পর ডান পাশে দেখি যে একটা প্লেয়ার আমার 150 দিয়ে পুরো 1 SP বানিয়ে দিছে। এই অবস্থায় একটু মেডকিট করবো, তখনই দেখো পুরো ফুল SQUAD আমার উপর রাশ করে দেয়। এখানে ফাইট নেওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকে না। তারপর দেখো একটা শট, দুইটা শট, তিনটা শট, ভাবছিলাম করা একটা SQUAD ওয়াইপ হয়ে গেছে। তারপর কই থেকে যেন আমার টিমমেট বাকিগুলারে মেরে দেয়। তারপর আমার টিমমেট কি বলে শুনো।
সব শেষ, সব শেষ।
জি ভাই সব শেষ, আর তুমিও শেষ, আর এখন আমিও শেষ। <laughs>